শুক্র বর্তমানে মীন রাশিতে গোচর করছে। মে মাসের শেষে এটি মেষ রাশিতে প্রবেশ করবে এবং জুনের শেষে এটি তার নিজস্ব রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। শুক্র গ্রহ প্রায় এক মাস ধরে একটি রাশিতে গোচর করে এবং 12 থেকে 13 মাস পরে আবার একই রাশিতে ফিরে আসে। এই ক্ষেত্রে শুক্রের নিজস্ব বৃষ রাশিতে গোচর অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র 29 জুন দুপুরে 2টো 17 মিনিটে বৃষ রাশিতে গমন করবে, যা তিনটি রাশির উপর ইতিবাচক প্রভাব ফেলবে। এই তিনটি রাশির জাতক জাতিকাদের ভাগ্য শীঘ্রই উজ্জ্বল হতে চলেছে। আসুন জেনে নিই এই ভাগ্যবান রাশিগুলি সম্পর্কে। প্রথমেই বলি বৃষ রাশির কথা। শুক্র কেবল বৃষ রাশিতে গোচর করছে, তাই এই গোচর জাতকদের জন্য অনুকূল প্রমাণিত হতে পারে। জাতকরা ধন সম্পদ ও সমৃদ্ধির সুখ পেতে পারেন। আর্থিক অবস্থার উন্নতি হবে। শিল্পক্ষেত্রে যারা কাজ করেন তারা সফল হবেন। অবিবাহিতরা তাদের ভালোবাসা খুঁজে পাবেন অথবা তারা বিয়ে করতে পারেন। চাকরিতে পদোন্নতি এবং ব্যবসায় প্রচুর লাভ পেতে পারেন। কন্যা রাশিতে শুক্রের গোচর খুবই উপকারী প্রমাণিত হতে পারে। মানুষ ভাগ্যের সমর্থন পাবেন। জাতকরা সব দিক থেকে অপরিসীম সাফল্য অর্জন করতে সক্ষম হবেন। জীবনে সুখ ও শান্তির পথ খুলে যাবে। শাসন ও প্রশাসনে প্রবেশাধিকার বৃদ্ধি পাবে। আধ্যাত্মিকতার প্রতি মানুষের ঝোঁক বৃদ্ধি পাবে। ব্যক্তি পারিবারিক বিষয়গুলি সহজেই সমাধান করতে সক্ষম হবেন। বাড়িতে কোনো শুভ অনুষ্ঠানের আয়োজন করা হতে পারে। মকর রাশির জাতক জাতিকারা কেবল শুক্রের গোচরেই উপকৃত হবেন। মানুষ তাদের কাজের ভালো ফল পাবেন। সন্তানদের সঙ্গে সম্পর্কিত সমস্যার অবসান হবে। উচ্চশিক্ষা লাভের পথ খুলে যাবে। অসমাপ্ত কাজ সম্পূর্ণ হবে। সম্পদ বৃদ্ধির সঙ্গে সঙ্গে অর্থনৈতিক অবস্থার উন্নতি হবে। শিক্ষার্থীরা প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য পেতে সক্ষম হবেন। জীবনে সুখ ও শান্তি থাকবে। হারানো ভালোবাসা ফিরে আসতে পারে। বন্ধুরা, আশা করি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগলো। যদি আপনাদের সঙ্গেও এর কোনো মিল পেয়ে থাকেন বা আপনারাও যদি এই রাশিগুলির মধ্যে থেকে হয়ে থাকেন, তবে আপনাদের ভাগ্য কিন্তু দ্রুতই পরিবর্তন হতে চলেছে। তাই ভিডিওটিকে একটি লাইক করে দেবেন, চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। নমস্কার।